আওয়ামী লীগ আসলে নুসরাত ফারিয়া দেখবেন কোনো একটা আসন থেকে নৌকার নমিনেশন পেয়ে যাবে।
ভায়োলেন্স তৈরি করে, মাদককে প্রমোট করে, অশ্লীল কাপড় চোপড় পরে।
আমরা সামনেরটাই দেখতে পারি, ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারি না।
সে কি উপদেষ্টার ওয়াইফ এই জন্য কি তারা ধরা হইলো না, বা তার তার ক্ষেত্রে আইনটা প্রয়োগ হলো না?
আমার যেটা মনে হইতেছে পুরোপুরি পরিকল্পিত একটা জিনিস। মানে নুসরাত ফারিয়াও জানতো সে তারা গ্রেপ্তার করা হবে, কিন্তু কয়েকদিন ধরে আর কি টাইম লাইনে ওরকম আসা হয় না, তো এই জন্য এগুলো একটা নাটক কইরা মানে সে একটু ভাইরাল হওয়ার জন্য এরকম করছে, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়। তাছাড়া দেখেন ভাই, এই যে আন্দোলন টান্দোলন হয়েছে, এখন শুধুমাত্র হাসিনা সাইজা সিনেমা করছে জন্যই তার আটক করা হইলো। এগুলা ভাই, এই যে উপদেষ্টা আছে না ফারুকি, ওর বউ তিশা, ও কিন্তু হাসিনা সাইজা সিনেমা করছিল, তিশারে ধরা হইলো না, ওরে ধরা হইলো। যখন লোকজন বলতাছে তিশারে কেন ধরা হইলো না, তখন কিন্তু ফারিয়ারে জামিন দিয়ে দিল। তার মানে এগুলো একটা স্ক্যাম, পুরোপুরি একটা পরিকল্পিত, আমার যেটা মনে হয়। আমার যতটুকু মনে হয় যে আওয়ামী লীগ আসলে নুসরাত ফারিয়া দেখবেন কোনো একটা আসন থেকে নৌকার নমিনেশন পেয়ে যাবে, এটা আমার মনে হয়। আর ওনার পাওয়া দরকার, যেহেতু উনি ভুক্তভোগী, ওনারে জেলে যাইতে হয়েছে, তাহলে কেন উনি নির্বাচন অংশ নেবেন না? যখন আমার কাদার ভিতরে পড়লই, একটুখানি কাদা মাখছে তাহলে পুরাটুরি মাখাক। উনি যদি চায় তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে আসতে পারে, আমার মনে হয়। সুনির্দিষ্ট কারো যদি কারো উপর অভিযোগ থাকে তারপরেই তারে গ্রেপ্তার করা উচিত। এখন কোনো অভিযোগ নাই। দেখেন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এখন হুট করে আমারে গ্রেপ্তার করে নিয়ে গেল, নেওয়ার পর বললো আপনার থানায় মামলা আছে আপনার নামে। তাহলে আওয়ামী লীগ আর এদের বিরুদ্ধে তো আমি মানে তফাৎ দেখতেছি না, মানে আওয়ামী লীগও যেরকম এরাও এরকম। মানে ওই যে বলে না যে রসুনের সব ইহাই হচ্ছে এক, ব্যাপারটা এখন এরকম, রসুনের গুয়া সব এক, ব্যাপারটা এরকম মনে হইতেছে।
আমি যদি বলি নুসরাত ফারিয়ার বিষয়টা যদি বলি, নুসরাত ফারিয়া একজন আর্টিস্ট, একজন আর্টিস্ট যে মানে যে কোনো গল্পে বা যে কোনো চরিত্র অভিনয় করতে পারে, সেটা তার চরিত্র ছিল। এখন সে ব্যক্তিগতভাবে সে রাজনীতি চর্চা করতো কি না বা সেটা সম্পর্কে আমার কোনো ধারণা নাই, বা আমি এ- এ- এ পর্যন্ত কোনো ইয়া পাই নাই। তো আমার কাছে মনে হয় মানে যদি নুসরাত ফারিয়াকে এই বিষয়ে আহ, মানে আটক করা হয় বা গ্রেপ্তার করা হয় বা ধরা হয়, যেটাই যেটাই হোক না কেন, সেক্ষেত্রে আহ, তাহলে আহ, নুসরাত ইম মানে ইমরোজ তিশাকে কেন করা হইল না? এটা হইলো আমার একটা প্রশ্ন। দ্বিতীয়ত মানে আইন তো সবার জন্য সমান, তো তার ক্ষেত্রে আইনটা প্রয়োগ হলো, তার ক্ষেত্রে কেন হইল না? মানে সে আবার মানে সে কি উপদেষ্টার ওয়াইফ এই জন্য কি মানে তার তারা ধরা হইলো না, বা তার তার ক্ষেত্রে আইনটা প্রয়োগ হলো না? এটাই আর কি। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আহ, এই যে মিথ্যা মামলা দিয়ে অনেকটাই কিন্তু আটক করা হয়েছিল। দেখা গেল যে ওই সেম ব্যাপারটা কিন্তু এখন হচ্ছে। তাহলে এখন আসলে আপনি আর আমি বা কেউই দেখি নাই সে কি মানে তারে যে হত্যা মামলাটা দেওয়া হয়েছে ভাটারা থানায় না কি যেন বললেন, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা তো একটা মানে জনগণকে একটা প্রমাণ বা একটা কিছু তো দেখাইতে হবে। তা আমি তো আপনার নামে একটা শুধু শুধু একটা মামলা দিতে পারি না, এটা তদন্ত করতে হবে। উনি ছাত্রদের পক্ষে ছিল প্রথমত। এখন আমরা যদি ধরি যে উনি মানে প্রথমত দুইটা জিনিস আমার কাছে ক্লিয়ার না। একটা হইলো ওনাকে যে হত্যা মামলার আসামি করা হয়েছে, এই একটা জিনিস। আরেকটা হইলো যে আপনার ছাত্রদের পক্ষে যে উনি ছিল, তার মানে আমরা বুঝতে পারতেছি যে ছাত্রদের পক্ষে উনি ছিল, আবার ওনাকে হত্যা মামলার আসামিও করা হয়েছে। মানে এই জিনিসটা তো আপনার আমার কাছে দুজনের কাছেই কনফিউশন। আসলে উনি মানে জনগণের কাছে এতটুকু ক্লিয়ার করা উচিত সে যে হত্যা মামলার আসামি, মানে একটা জিনিস তো আমরা শুধু শুধু দিতে পারি না, তাই না? না, এটা আসলে ডিপেন্ড করে অডিয়েন্সের উপর। যারা নুসরাত ফারিয়ার শুভাকাঙ্ক্ষী বা যারা ভিউয়ার্স, মানে যারা এন্টারটেনমেন্ট জগতে যারা আছে, আমার কাছে মনে হয় যে তার ক্যারিয়ারের উপর এটা নিয়ে কোনো এফেক্ট পড়বে না। মূল কথা, সে যদি নির্দোষ প্রমাণিত হয় সেখানে তো আর কোনো ইয়া থাকে না, সন্দেহ থাকে না। কিন্তু যদি প্রমাণিত হয় সে দোষী, অবশ্যই তাকে সাজা দেওয়া হবে। কিন্তু এটা তো জনগণের কাছে ক্লিয়ার করতে হবে যে আসলে তিনি অপরাধী। আর ভিতরের বিষয়গুলো তো আমরা আসলে জানি না। বাংলাদেশে আইন আছে, সবার উপরে আইন, আমরা যত কিছুই হোক আইনের ঊর্ধ্বে হইতে পারি না। তো আমার কাছে মনে হয় এটা তদন্ত হবে, সুষ্ঠু তদন্ত হবে। আমিও এটার তদন্ত চাই, বা আমার মতো আরো যারা আছে জনগণ বা ভিউয়ার্স সবাই চায় এটা আর কি।
আসলে পলিটিক্যাল বিষয় তো যে কোনো প্রবলেম থাকতেই পারে, এখন ব্যক্তিগতভাবেও থাকতে পারে, পলিটিক্যালভাবেও থাকতে পারে। এখন আমার মনে হয় না যে কোনো ক্লু ছাড়া তাকে arrest করা হয়েছে বা আদালতে তোলা হয়েছিল, অবশ্যই কিছু আছে তো অবশ্যই। তো that's it. কারণ হচ্ছে বাংলাদেশের আইনটা তো একটু অন্যরকম, যেহেতু আপনাদের এখন উনি তো যেহেতু পরবর্তী জামিন হয়ে গেছে, তো এখন আর মনে হয় না এটা নিয়ে কথা বলা উচিত হবে। কারণ এর আগে আমরা তো ধারণা করেছিলাম যে হয়তো কোনো প্রবলেম অবশ্যই আছে। মিডিয়ার বিষয়টা কিন্তু একটু অন্যরকম, কারণ হচ্ছে আমরা সামনেরটাই দেখতে পারি, ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারি না। এখন তার ব্যাকগ্রাউন্ডে যদি দুর্নীতি অবশ্যই থাকে তাহলে তো তার ভিতরে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া অবশ্যই দরকার। এখন আমরা তো জানি শুধু সামনেরটা, পিছনেরটা তো আর আমরা জানি না। নুসরাত ফারিয়ার সাথে যেটা হইলো, এখন এইটা আমার সাথে যদি হয়, কারণ আমি তো বলবো তাহলে এটা অন্যায়। কারণ হচ্ছে আমি তো আমার ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার অ্যান্ড আমার ফেসটাও ক্লিয়ার, অ্যান্ড আমি তো মনে করি না আমার গ্রেপ্তার হওয়ার বা arrest হওয়ার কোনো প্রয়োজন বা দরকার আছে, এটা তো আমি মনে করি না। বর্তমান সরকারের দল নাই বলতে একটা ক্রাইসিসের মধ্যে ছিল দেশ, এখন তারা অনেকটাই ডেভেলপ করে ফেলছে দেশকে, অ্যান্ড তাদের এইটার জন্য অবশ্যই ধন্যবাদ দিতে হয়।
আর সংস্কার করা তো অবশ্যই দরকার, কারণ বর্তমান সরকার বলতেছেই যে আগে সংস্কার দেন তারপর নির্বাচন। হ্যাঁ, সংস্কার অবশ্যই করতেছে তারা, তারা তো আর বসে এমনি এমনি কাজ করতেছে না, অবশ্যই কিছু করতেছে, কিন্তু আমরা হয়তো হাইলাইট করে দেখতে পাচ্ছি না সেইটাই। বাট হচ্ছে তারা করুক, আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল। সে যদি অন্যায় করে থাকে, সেই অন্যায়টাকে আসলে মিডিয়ার মাধ্যমে আমাদের ক্লিয়ার করা দরকার, যেন আমরা ভালো ধারণাটা পেতে পারি। অ্যান্ড আমরা বর্তমান যে তাকে শুধু ফেস থেকেই চিনি, সামনে থেকে, আমাদের ধারণা মতে তাকে এটা অবশ্যই তার বিরুদ্ধে এই অ্যাকশন নেওয়াটা ঠিক হয়নি, তাকে ভোগান্তি করা হয়েছে।
অভিনেতা অভিনেত্রীদের আসলে একটা নিজস্ব সেন্সরশিপ থাকা উচিত, এটা সবসময়ই। আর হচ্ছে ভালো চরিত্রে অভিনয় করার লোভ সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরই থাকে। আর এখন নুসরাত আপু যেই কাজটা করেছেন সেটা হচ্ছে মানে তৎকালীন বিশেষ করে জুলাই আগস্টেরই তো ব্যাপার, আর হচ্ছে এই জায়গাটার আগ পর্যন্ত তার নামে একটা ব্লেম ছিল। এখন আমার কাছে মনে হয় আমাকে যদি বর্তমানে ডক্টর ইউনূস সাহেব আছেন, এখন ইউনূস স্যারের ক্যারেক্টার যদি আমাকে করতে বলেন, তো আমি তো আমি তো আমি তো সেই করতে চাবো। এই চরিত্রগুলো ঐতিহাসিক, সেটার ভালো মন্দ দিক থাকতে পারে, গল্পের নানা মোচড় থাকতে পারে, সেটা সেটা দৃষ্টিভঙ্গি নিঃসৃত। আর নুসরাত আপু যেটা করছেন এখন সেইটা হয়তোবা কালের পরিক্রমায় এসে আমার এখন মনে হতে পারে যে সেটা আসলে করা ঠিক হয়নি, কিন্তু ওই সময় তো অনেকেই তো অভিনয় করেছেন। জি, এখন তিনি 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 যদি নিষিদ্ধ হন তাহলে আমাদের তো তিশা আপুও আছেন, এবং অনেকেই হচ্ছে বঙ্গবন্ধু শেখ হাসিনা, শেখ রাসেল, শেখ কামাল, শেখ জামাল যারা আছেন, তো হ্যাঁ হ্যাঁ রাজাকারও আছেন। তো এই চরিত্রগুলো তো বিভিন্ন সময় বিভিন্ন জন করেছেন। এখন এইটা দোষের গুণের আমি জানি না, তবে শিল্পীদের সেন্সরশিপ থাকাটা ভালো। এটা একটু একটু শিল্পীরই ব্যক্তিগতভাবে সিদ্ধান্তটা নিতে হয় যে আমি এটাতে কাজ করব বা করব না। এই আর অভিনয়টা হচ্ছে অভিনেতার একটা ইবাদতের মতো, একটা প্রার্থনার মতো। এখন সেটা তার কাজ। রিক্সাওয়ালা রিক্সা চালাবে, প্লেনের পাইলট প্লেন চালাবে, আমি অভিনেতা অভিনয় করব, আমি ডিরেক্টর আমি ডিরেকশন দেব। এখন সে সেই জায়গা থেকে করেছে। তবে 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 সামাজিক এবং রাষ্ট্রীয় পারিবারিক শিক্ষার বাইরে, নীতিনৈতিকতার বাইরে গিয়ে ভায়োলেন্স তৈরি করে, মাদককে প্রমোট করে, অশ্লীল কাপড় চোপড় পরে, এই জাতীয় বিষয়গুলো আসলে অভিনেতা অভিনেত্রীদের এড়িয়ে যাওয়াই উচিত। আবার এটাও ঠিক যে আমি কোন চরিত্রে অভিনয় করব, আমি যদি মীরজাফরের চরিত্রে অভিনয় করি, সবাই তো সবাই তো সিরাজউদ্দৌলার চরিত্রে অভিনয় করবে না, তো আমাকে তো মীরজাফরের চরিত্রেও তো কাউকে না কাউকে অভিনয় করতে হয়। এখন মীরজাফরের চরিত্র অভিনয় করলে আমি গালি খাবো, এটাই খুবই স্বাভাবিক। বরঞ্চ আমি যদি গালিটুকু না খাই, সেটাই আমার অভিনেতা হিসাবে আমার সৃষ্টিশীলতা নিয়ে এটা ব্যর্থতার পরিচয় আমি বহন করি। আর নুসরাত আপুরটা নিয়ে আসলে সেইভাবে কিছু বলতে চাই না, তবে তবে এটা থেকে আমাদেরও একটা শিক্ষা হলো যে অভিনয় করতে গেলে একটা চরিত্র নিয়ে আসলেই যে সেটাতে হ্যাঁ করে দিতে হবে। তবে তবে অভিনেতা অভিনেত্রীদেরকে এভাবে টার্গেট করা ঠিক না।